নমস্কার, আজকে আমি দু দুটো রেসিপি নিয়ে এসেছি। একটা হবে আলুর চপ আর একটা হবে পেঁয়াজি। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা না টেনে কিভাবে করছি আমি। প্রথমে আমি আলুর চপটা করে দেখাবো। আলু আলুর চপের জন্য প্রথমেই লাগবে আলু। তা আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি, দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি। আলুটা একটু ম্যাশ করে নিব। আর লাগবে পেঁয়াজ। এখানে দু রকম পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে ছোট একটু কেটে নিয়েছি ছোট রকম করে, আর এখানে বড় বড় লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এগুলো পেঁয়াজি করব। তো দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন কীভাবে করছি। প্রথমে আলুটাকে ম্যাশ করে নিব, একটু ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা প্রথমে গুলে নিব। আলুর চপ করার জন্য প্রথমে আমি একটা ব্যাটার গুলে নিব। আর এই বেসনটা আমার ঘরে তৈরি করা, আমি দেখিয়েছি ভিডিওতে, না দেখে থাকলে দেখে নেবেন। এটা আমি ঘরে নিজে তৈরি করেছি বেসনটা। প্রথমে ব্যাটার বেসন দিয়ে দিলাম, এরপরে দিব একটু লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিব অল্প, দিয়ে দিব একটু আদা রসুন বাটা অল্প দিব। এবার দিয়ে দিব একটু কালো জিরে, দিয়ে দিব একটু চিনি স্বাদ মতো, পরিমাণ মতো দিলেই হবে। আর দিব একটু নুন, নুনটা একদম নিশ্চয়ই স্বাদ মতন দিবেন। আর দিব একটু হলুদ। এবার ভালো করে ব্যাটারটা মেখে নেব। ব্লেন্ডার নিয়েছি, হাত দিয়েও চাইলে মাখতে পারেন। প্রথমে একটু ভালো করে মিশিয়ে নেব সব কিছু। এবার অল্প অল্প করে জল দিয়ে দিব। খুব ভালোভাবে এবার মিশিয়ে নিতে হবে। পুরোটাই তুলছি। আমার ব্যাটারটা একদম পুরো রেডি হয়ে গেছে। এবার দেখে নেব পারফেক্ট হয়েছে কি না। আপনারা চাইলে চালের গুঁড়ো দিতে পারেন, আমার এই বেসনের মধ্যে চালটা চালের গুঁড়ো মিশানো আছে, এর জন্য আর আলাদা করে দিইনি। দেখুন আঙুলে লেগে আছে, পড়ছে না, এইরকম হলেই হয়ে যাবে ব্যাটারটা। আমার এটা পারফেক্ট রেডি হয়ে গেছে। এবার রেস্টে রেখে দিব কিছুক্ষণ ঢাকা দিয়ে। এবার আমি এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে কড়া গরমও হয়ে গেছে। এবার একটু তেল দিয়ে দিব, অল্পই লাগবে, খুব বেশি লাগবে না, এই হলেই হয়ে যাবে।
এবার তেলের মধ্যে দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার এখানে কুচানো পেঁয়াজটা দিয়ে দিব। দেখুন পেঁয়াজটা অল্প ভাজা হয়েছে, খুব বেশি ভাজা হয় না, হয়নি এখনো। এবার এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটাটা। এখানে আদা রসুন বেটে রেখেছি অল্পটা, বাদ বাকিটা এবার এখানে দিয়ে দিব। আদা রসুন দিয়ে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব একটু হলুদ, অল্প কালারের জন্য হলুদ দিয়ে দিব। আর দিব একটু নুন, নুন দিয়ে দেবো। এতদিন খুব গরম ছিল, তাই আজকে একটু বৃষ্টি হয়েছে, তার জন্য একটু ভাবলাম একটু মুখরোচক কিছু করেই। আর বড় মশাইও আজকে ঘরে আছে বাড়িতে, তাই জন্যই আলুর চপ আর পেঁয়াজিটা করে ফেলি। তো দিয়ে দিব একটু চাট মশলা, এখানে অল্পই লাগবো, চাট মশলাটা নিয়েছি আমি। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নিব। এবার এর মধ্যেও দিয়ে দিব একটু ঝি, শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম জিরে, ধনে আর শুকনো লঙ্কা। শুকনো মশলাটা এবার দিয়ে দিব, জিরে, ধনে আর হলো শুকনো লঙ্কা ভাজা গুঁড়ো করে রেখেছিলাম। এটা আমি ফুচকার মধ্যে দিই, এই জন্য একটু কড়াই থাকে আমার ঘরে সবসময়। তো একটু ভেজে নিয়ে তারপরে ম্যাশ করা আলুগুলো দিয়ে দেবো। আর একটু ভেজে নিই। মশলাটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে দেখুন। এবার এর মধ্যে দিয়ে দিব ম্যাশ করা আলু, সিদ্ধ করা আলুটা এবার দিয়ে দিব। দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। এভাবে বাড়িতে অবশ্যই আপনারা করবেন, খুব অল্প সময়ে হয়ে যায়। সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি ভালো করে। আলুটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিলাম। এই অফ করে দিয়ে এবার একটু আলুটা ঠান্ডা হতে থাক ততক্ষণে। প্রথমে এই থালার মধ্যে অল্প একটু বেসন ছড়িয়ে নিব হালকা করে।
এবার আলুটা সেদ্ধ হয়ে গেছে, এখানে আলুটা সিদ্ধ করে নিয়েছি, এটা সাইড থালাটা সাইডে রেখে দিই। আর নিয়েছি এখানে একটা প্লাস্টিক একদম পাতলা পরিষ্কার দেখে। এবার আলুগুলো একটু ছোট ছোট করে গোল গোল করে নেব। দেখুন, দিয়ে এবার প্লাস্টিকের মধ্যে দিয়ে এইভাবে একটা চাপা দিয়ে দিব। দেখুন সুন্দর একটা শেপ চলে আসলো পুরো। এবারে এই থালার মধ্যে সাজিয়ে এভাবে রেখে দেব। আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দিয়ে একটা চাপ দিলে সুন্দর গোল একটা শেপ চলে আসবে হাত দিয়ে। দেখুন দেখুন আমার এতগুলো হয়েছে, কত সুন্দর। এবার সবগুলো ভেজে নেব। এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার একটা একটা করে বেসনে ডুবিয়ে তুলে তেলের মধ্যে দিয়ে দিব। এইভাবে দিয়ে তেলের মধ্যে উল্টে দিয়ে বেসনের মধ্যে এবার আমি তেলের মধ্যে ছেড়ে দেব। তেলও গরম হয়ে গেছে, এবার বেসনের মধ্যে দিয়ে দিলাম, তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার দুটো দুটো করে ভেজে নেব। দেখুন চপগুলো কি সুন্দর ফুলে একদম টোপা টোপা হয়ে গেছে, আর মুচমুচে করে ভাজাও হয়ে গেছে লাল লাল করে। এবার সবগুলো তুলে নিব। দেখুন কত সুন্দর লাগছে, কত অল্প সময় হয়ে গেল দেখুন। এবার নামিয়ে নেব। এইভাবে সবগুলো বাদবাকিগুলো ভেজে নেব। এবার পেঁয়াজির জন্য পেঁয়াজটাকে নিয়ে নিয়েছি, পেঁয়াজের মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি দেখুন। এবার নুনটা দিলে একটু নরম হয়ে যাবে, ভালো ভিতরে নুনটা পেঁয়াজের মধ্যে ঢুকে যাবে, তাই জন্য দিয়ে দিব একটু হলুদ গুঁড়ো। দিয়ে একটু ভালো করে চটকে নেব। এবার কিছুক্ষণ এরকম থাক, মাখা ঢাকা ঢাকা দেওয়া রেখে দেবো এভাবে। নুন হলুদটা ভালো করে ঢুকে যাবে পেঁয়াজের মধ্যে। দু মিনিটের মধ্যে রেখে দেবো ঢাকা দিয়ে। এবার পেঁয়াজটা দু মিনিট রেস্টে রেখেছিলাম, এবার এর মধ্যে দিয়ে দিব বেসন। বেসনটা দিয়ে দিব, ব্যাস আর দেবো না। আর এখানে আলুর চপের ব্যাটারটা ছিল সেটাও দিয়ে দিব এর মধ্যে।
দিয়ে ভালো করে মেখে নিব, সুন্দর করে সব কিছু চটকে চটকে মেখে নেব। এবার বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। আলুর চপগুলো সব ভাজা হয়ে গেল, একদম পুরো লাল লাল করে সবগুলো এবার নামিয়ে নিব। দেখুন কতগুলো হয়ে গেল কত অল্প সময়ে। এবার এই তেলের মধ্যে পেঁয়াজিগুলো ভেজে নিব। এখানে পেঁয়াজটা মাখা আছে, পেঁয়াজির জন্য রেডি করা আছে, আর একটু মেখে নেব। এবার ছোট ছোট গোল গোল করে পেঁয়াজির মতো আকৃতি করে দিয়ে দিব। এবার সব তেলের মধ্যে, এবার তেলের মধ্যে দিয়ে দিব।
আর একটা বছর পরে তো দুধ পেকে যাবে।
তো আমার সবগুলো পেঁয়াজি ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। একদম অল্প উপকরণ দিয়েই করেছি, খুব সহজে হয়েও গেলো দু দুটো রেসিপি, চপের রেসিপি। বর্ষার দিনে তো খুব মজাই মজা এগুলো। এখন মুড়ি দিয়ে খাওয়া দাওয়া হবে। এতগুলো হয়ে গেছে দেখুন কত অল্প সময় অল্প খরচায় ঘরে বসে বসে এবার মুড়ি দিয়ে খাওয়া দাওয়া হবে। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই করে দিবেন যারা নতুন বন্ধুরা আছেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।